আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ki Amar Ashol Poricoy গল্পের 6 নাম্বার পর্ব। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। সকাল 8:15। নীল এখনও ঘুমিয়ে আছে। রিফাত ওয়াশরুম থেকে বের হয়ে নীলকে ডেকে দিল। নীল ফ্রেশ হয়ে বাহিরে আসে। রিফাত বলল, কিরে মামা, নতুন কাপড় সাথে একটা ঘড়ি, কি ব্যাপার? রিফাত তখন কাপড়গুলো বের করে দেখছিল। নীল রাতে এসে সোফার উপরে রেখে দেয়। নীল বলল, আরে আন্টি এইগুলো দিয়েছেন। রিফাত বলল, ওহ বুঝলাম আন্টি দিয়েছেন, কিন্তু ঘড়িও কি আন্টি দিয়েছেন? নীল বলল, আরে ওই যে তনু আছে না, ও দিয়েছে। রিফাত বলল, তনুকে? নীল বলল, আরে হুজুরের বড় মেয়ে। রিফাত ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। হঠাৎ করে আচমকা হেসে উঠল। রিফাত বলল, মামা, যেই মেয়ে কোনো ছেলের সাথে কথা বলা তো দূরে থাক, ভুল করেও তাকায় না, সব সময় হাতে পায়ে মোজা পরে বের হয়। আমি ছোট থেকে বড় হয়েছি, কোনোদিন জান্নাতাপুর চেহারা দেখতে পারিনি এবং আমার সাথে আজ অব্দি কোনোদিন কথাও বলেনি, আর সেই কিনা দিয়েছে তোকে ঘড়ি, মনে হয় ভালোবেসে দিয়েছে। ফাপড় মারার জায়গা পাসনি তাই তো? নীল বলল, এই চুপ, আমি কি বলেছি আমাকে ভালোবেসে দিয়েছে? হয়তো ভাই মনে করে দিয়েছে, সব সময় তো তাদের নিয়ে যাওয়া আসা করি, মনে হয় ড্রাইভার মনে করে দিয়েছে। রিফাত বলল, আমারও সেটাই মনে হয়। নীল বলল, আচ্ছা আমার দেরি হয়ে যাচ্ছে, আমাকে যেতে হবে। রিফাত বলল, ঠিক আছে যা, আর শুন আজকে কলেজে যাবি। নীল বলল, হুম, ওদের পৌঁছে দিয়ে আসবো। তনু আর তুবা পেছনে বসে আছে। তুবার হাতে আমার মোবাইল ফোন, হুদাই চাপতেছে। তখনই আমার এক্স গার্লফ্রেন্ড ফোন দিল। তুবা বলল, ভাইয়া নিশিতা নামের একটা মেয়ে কল দিয়েছে, কি করব? আমি বললাম, এদিকে দাও। ফোনটা রিসিভ করে বললাম, হ্যালো। নিশিতা বলল, কি খবর মিস্টার নীল, কেমন আছো? আমি বললাম, যেমন ছিলাম তেমনই আছি, কেন ফোন দিয়েছো? নিশিতা বলল, ওসব ফোন দেওয়ার ইচ্ছে আমার একদম ছিল না, মানবতার খাতিরে দিলাম। আমি বললাম, সেদিন তোমার মানবতা কোথায় ছিল? কি বলার জন্য কল দিয়েছো সেটা বলো। নিশিতা বলল, আগামী মাসের 25 তারিখে আমার বিয়ে, ভাবলাম তোমাকে জানিয়ে দেই, এক্স বয়ফ্রেন্ড বলে কথা। কথাটা শোনা মাত্র শরীরটা শিউরে উঠল। আমি বললাম, তোমার বিয়ে তো আমি কি করব? নিশিতা বলল, কিছুই করতে হবে না, জানিয়ে দিলাম। তোমার সাথে তো আমার 4 বছরের রিলেশন, আমার অনেক স্মৃতি, অনেক মেমোরিজ আছে তোমার ফোনে, দয়া করে সেগুলো ডিলিট করে দিবা, আর ভুল করেও আমার বিয়েতে আসার চেষ্টা করবা না। তুমি আসলে একটা না একটা গন্ডগোল লেগে যাবে, কারণ কম বেশি সবাই জানে আমাদের বিষয়। আমি বললাম, আমাকে না বললে তো আমি জানতেই পারতাম না, শুধু শুধু আমাকে না বলে চুপচাপ বিয়ে করে নিলেই তো হতো, তাহলে আমি কখনো জানতেই পারতাম না। নিশিতা বলল, আমি এত বড় বোকা নই, আমি জানি আমি না বললেও তোমার ফালতু ফ্রেন্ডগুলো অবশ্যই বলবে, সাথে যুক্তিও দেবে কিভাবে বিয়ে ভাঙা যায়, আর ফ্রেন্ডগুলো এরকমই অকর্মা হয়ে থাকে, তখন যদি উল্টাপাল্টা কিছু করে আমার বিয়েটা ভেঙে দাও তাহলে? আমি বললাম, সত্যি তুমি একটা বুদ্ধিমতী মেয়ে, প্রশংসা করতে হয় তোমার। তুমি জানো নীল ছেলেটা কিরকম, আমাকে ছেড়ে তুমি যদি অন্য কাউকে নিয়ে ভালো থাকতে পারো তাহলে আমিও ভুল করেও তোমার সুখের রাজমহলে নক করব না। নিশিতা বলল, কিভাবে বিশ্বাস করব বলো, যে নিজের বোনকেও ছাড়েনি, আর আমি তো অনেক দূরের এক্স গার্লফ্রেন্ড, আমাকে ছেড়ে দিবে এটা ভাবাটাও বোকামি। নিশিতার কথা ছুরির আঘাতের মতো বুকে এসে লাগলো। চোখ বন্ধ করতেই টুপ করে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। যেই কাজটা আমি করিনি সেই কাজকে হাতিয়ার বানিয়ে আঘাত করা হচ্ছে আমাকে। খুব রাগ হচ্ছে নীলুর উপরে। আমি বললাম, তুমি নিশ্চিত থাকো, আমি কখনো এসব করব না। তুমি যতটা নিচ আমাকে ভাবছো আমি আসলে ঠিক তার উল্টো।
সেটা একদিন হলেও তুমি বুঝতে পারবে। বাই the way, এখন রাখছি, আমার কাজ আছে। নীল ফোনটা কেটে দিল। আর কিছুক্ষণ কথা বললে হয়তো নিশিতার কথার আঘাতগুলো নীলকে মেরেই ফেলত। ফোনটা হাত থেকে রেখে টিস্যু নিয়ে চোখের কোণে জমে থাকা পানিটা মুছে নিল। নিশির বিয়ের কথা শুনে ভেতর থেকে ভেঙে পড়েছে নীল। ভেবেছিলাম আম্মু আমাকে বুঝতে পারবে, সে বুঝতে পারবে তার ছেলেটা সম্পূর্ণ নির্দোষ। নীল এরকম কিছু করতেই পারে না। খুব তাড়াতাড়ি আমাকে আবার নিয়ে যাবে বাসায়, তখন নিশিতার বিষয়টাও সমাধান হয়ে যাবে। সেও সরি বলে আবার আপন করে নিবে আমাকে। কিন্তু ভুল ছিলাম আমি, ভুল ছিল আমার অন্ধবিশ্বাস। আজকে নিজেকে অসহায় মনে হচ্ছে। সবার থেকে আলাদা জীবনযাপন ছিল আমার। মায়ের ভালোবাসা, মামনি, রাকিব, নানা ভাই সবাই খুব ভালোবাসতো আমায়। সারাদিন বোনের সাথে দুষ্টামি, মিষ্টি একটা প্রেমিকা, খুব ভালোই চলছিল। পৃথিবীর সব থেকে সুখী মানুষ ছিলাম আমি। নিয়তি আমাকে সবকিছু দিয়েছিল, কিন্তু এইগুলো যে ক্ষণিকের জন্য তা জানা ছিল না। সবার কপালে সব সহ্য হয় না, আমারও হয়নি। তাই তো সময় মতো বোনটাও কালনাগিনীর রূপ ধারণ করলো। মামনি, রাকিব তারাও তো উকিলের মতো পয়েন্ট টেনে বুঝিয়ে দিল আমি অপরাধী। সেই সাথে কলিজার টুকরা আম্মুও অবিশ্বাস করলো, গার্লফ্রেন্ডও ছেড়ে চলে গেল। এত কষ্ট নিয়েও আমি বেঁচে কিভাবে আছি সেটা নিজেও জানি না। মনে হয় এটাই জীবন। জীবনের মানেটা এখন হারে হারে বুঝতে পারছি। বারবার চোখগুলো ভিজে আসছিল, তাই গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে। তনু বলল, নীল, গাড়ি সাইড করে চোখে মুখে পানি দাও, একটা দুর্ঘটনা হতে পারে সারা জীবনের কান্না। নীল তনুর কথা অনুযায়ী রাস্তার পাশে দাঁড়িয়ে পানি দিল চোখে মুখে, আবার গাড়ি চালাতে শুরু করলো। তুবার বয়স এখন 10 থেকে 12 বছর। নীলের কান্নার বিষয়টা কিছুটা হলেও বুঝতে পারছে। এই মুহূর্তে তুবার সান্ত্বনা দেওয়ার ভাষা নেই, তাই সে চুপ করে আছে। তনু নীলের দিকে তাকিয়ে একটা কথাই ভাবছে, ছেলেরা তো কাঁদে না, তাহলে নীল কান্না করছে কেন? একটা মানুষের কষ্টের পরিমাণ যখন দ্বিগুণের চেয়েও দ্বিগুণ হয়, তখনই একটা ছেলে কান্না করে, তাও সবার আড়ালে, কাউকে দেখতে দেয় না, জানতেও দেয় না সে ভালো নেই। আর যখন একটা ছেলে প্রকাশে কান্না করে দেয়, তার কষ্ট কতটা হতে পারে সেটা তনুর আন্দাজের বাহিরে। তনু গাড়ি থেকে নামার সময় ছোট একটা কথা বলে গিয়েছিল, নীল, ভুলে যাও তাদেরকে যারা তোমাকে ভুলে গেছে, কারো জন্য জীবন থেমে থাকে না। এটা ঠিক যে কিছু কিছু মানুষের চলে যাওয়া আমরা মেনে নিতে পারি না। একটা কথা মনে রেখো, 5 ওয়াক্ত নামাজ পড়বে, তখন দুনিয়ার কষ্টগুলো আর কষ্ট মনে হবে না, তুমি ভুলে যাবে কষ্ট নামক শব্দ। তনু চলে যায় ক্লাসে। তুবা বারবার পেছনে ফিরে তাকায়। নীল কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে থেকে চলে আসে কলেজে। এদিকে নূরজাহান বেগম ছেলের জন্য ব্যাকুল হয়ে আছেন। নীলের নাম্বার বন্ধ, মনে হয় নতুন সিম কিনেছে। ছেলেটা কোথায় আছে, কি করছে, ঠিকমতো খাওয়া দাওয়া করছে কিনা তাও জানে না। নীলের ব্যাংক অ্যাকাউন্ট চেক করে দেখলেন গত 2 মাসে মাত্র 1000 টাকা তুলেছে, তাও যেদিন সে চলে গিয়েছিল সেদিন আর একটা টাকাও তোলেনি। কার কাছে আছে ছেলেটা? কোনো কাজও জানে না যে কাজ করে নিজে চলে যাবে। যে করেই হোক নীলকে খুঁজে বের করতে হবে। সকালে পত্রিকা অফিসে বিজ্ঞাপন দিয়ে এসেছেন। আজকাল তো ঠিকমতো খাওয়া দাওয়াও হয় না ওনার। সবসময় নিজেকে ধিক্কার দিচ্ছেন, আমি কেন বুঝতে পারলাম না, আমার বাবাই আমাকে কখনো মিথ্যা বলে না, নীল ওরকম কিছু করতেই পারে না। চোখ থেকে জল পড়তে লাগলো নূরজাহানের।
এদিকে নীলু নিজেকে ক্ষমা করতে পারছে না, সে কিভাবে পারল এত বড় একটা জঘন্য কাজ করতে, তাও সম্পত্তির জন্য। তাছাড়া আমি এসব দিয়ে কি করব? নীলু নীলকে খুব মিস করছে, যে করে হোক তাকে বলতে হবে, আম্মু আমি কিছু করিনি, সব রাকিব আর মামুনি আমাকে দিয়ে করিয়েছে, ওরা আমাকে তাদের কথার ছলে ফেলে এসব করিয়েছে, আমার ভাই কিছু করেনি। কিন্তু এই কথাগুলো বললে তো আমাকে বাসা থেকে বের করে দিবে, দিলে দেবেন, আমি সবকিছু বলে দিব। আমি আমার ভাইয়ের সাথে অবিচার করেছি, অনেক বড় অন্যায় করেছি, আম্মুকে সত্যিটা জানানো দরকার। জানার পর এতে আমাকে মারুক কাটুক যাই করুক। নীলু মনের ভেতরে সাহস নিয়ে আম্মুর রুমে যায়। আম্মু তখন শুয়ে আছেন ঠিকই, কিন্তু চোখগুলো খুলে সেলিংয়ের দিকে তাকিয়ে আছেন। নীলু আম্মুর সামনে গিয়ে দাঁড়িয়ে আছে। নূরজাহান বলল, কি হয়েছে, কান্না করছিস কেন? নীলু লাফ দিয়ে আম্মুর পায়ে জড়িয়ে ধরল, কান্না করতে করতে চোখ মুখ লাল করে ফেলেছে। এদিকে নূরজাহান বেগম ছাড়াতে চেষ্টা করলেও ব্যর্থ হয়ে গেলেন। বারবার জিজ্ঞেস করছেন কি হয়েছে, তবুও শুধু কান্না করে যাচ্ছে। এবার নূরজাহানের রাগ উঠে গেল। ধমক দিয়ে জিজ্ঞেস করলে নীলু একের পর এক সত্য কথা বলে ফেলল। A to Z সবকিছু শুনে মাথায় হাত রেখে বসে আছেন তিনি। নীলু বলল, বিশ্বাস করো আম্মু, আমি নিজের ইচ্ছাই করিনি, সব না বুঝে ওদের কথার ছলে পড়ে করেছি। কিছুক্ষণ চুপ থেকে ঝাড়ু দিয়ে মায়ের শুরু করলেন। চিৎকার চেঁচামেচি শুনে সব এক জায়গায় চলে এসেছেন। তোকে তো আমি মেরেই ফেলবো, সামান্য সম্পত্তির জন্য তুই আমার ছেলেকে আমার থেকে দূরে সরিয়ে দিয়েছিস, এত বড় একটা অভিযোগ তুলে ধরেছিস, তোকে আমার মেয়ে বলতেও ঘৃণা হচ্ছে, তোর বেঁচে থাকার কোনো অধিকার নাই। একটা আঘাত করছেন আর একটা কথা বলছেন। এদিকে নানা ভাই রাকিব মামনি দাঁড়িয়ে আছেন, কিন্তু মামনি আর রাকিবের গলায় পানি নেই, একদম শুকিয়ে গেছে। নীলু মার খেয়ে যাচ্ছে চুপ করে। নূরজাহান বলল, আমি আমার ছেলেকে কোনোদিন ধমক দিয়ে কথা বলিনি কষ্ট পাবে বলে, তোর জন্য আমি তাকে জুতা দিয়েও মেরেছি, শুধু তোর মিথ্যে একটা অভিযোগের কারণে। তিনি নিজেও কান্না করছেন। নানা ভাই বলল, কি হয়েছে সেটা তো বল, কেন শুধু শুধু মেয়েটাকে মারছিস? নূরজাহান বলল, আপনি চুপ করুন, আর একটা কথাও বলবেন না। ভাবি আপনি কেন এমন করলেন? আমার ছেলেটা কি ক্ষতি করেছিল আপনার? সামান্য সম্পত্তির জন্য এমনটা করলেন? আপনাদের কে বলেছিল যে আমি নীলের নামে সবকিছু লিখে দিব? এটা ঠিক যে ভাইয়া বেঁচে থাকতে তার সমস্ত সম্পদ আমাদের থেকে আলাদা করে নিয়েছিলেন এবং সবকিছু জুয়াতে ধ্বংস করে দিয়েছিলেন, তাই বলে আমার সম্পদগুলোতে আপনাদের দাবি নেই? সমান সমান ভাগ করে দিয়েছি। এখন নয়, আজ থেকে 4 বছর আগে নীলুর নামে 20% দিয়েছি, কারণ নীলুর বিয়ের পর যাতে 60% রাকিবের হয়ে যায়। আর তোমাদেরকে কে না বলল আমি নীলের নামে সবকিছু দিয়ে দিয়েছি, আর তোমরা সেটা বিশ্বাস করে নিলা? কিভাবে পারলা ভাবি এমন জঘন্যতম কাজ করতে? মামনি চুপ করে আছেন, মনে মনে আফসোস করছেন, এটা আমি কি করলাম, সবটা না জেনে এত বড় একটা অন্যায় করে ফেললাম। নূরজাহান বলল, রাকিব, তোর এমন কোনোদিন মনে হয়েছে আমি তোর থেকে নীলকে বেশি ভালোবাসি কিংবা নীলের থেকে তোকে বেশি ভালোবাসি? আমি তো দুজনকেই একই চোখে দেখতাম, তাহলে তুই কিভাবে পারলি এইগুলা করতে? তোরা কাজটা ঠিক করিসনি রে। তুই যখন নীলকে মেরেছিলি তখন এক একটা আঘাত আমার বুকে এসে লেগেছিল, নীলের কান্না আমার সহ্য হয় না, সেটা তুই খুব ভালো করেই জানিস, তারপরেও তুই এমনটা করলি। নীলু নিচে পড়ে আছে, কান্নায় বুক ভেসে যাচ্ছে। নূরজাহান নীলুকে হাত ধরে তুলে রাকিবের হাতে দিয়ে বললেন, তোমরা তিনজন সমান অপরাধী, এই মুহূর্তে বাসা ত্যাগ করবা, না করলে পুলিশ আসছে। থানায় আমি অলরেডি খবর দিয়ে দিছি, সবাইকে বাসা থেকে বের করে দিলেন। এখন যে করেই হোক নীলকে খুঁজে বের করতে হবে। নূরজাহান বেগম রাতের ভেতরে বেশ কিছু টিভি চ্যানেলের নাম্বার কালেক্ট করে নীলের হারিয়ে যাওয়ার বিজ্ঞাপন দিলেন। এতে বাসা, বাড়ি, নাম, বাবার নাম বলতেই আটকে গেলেন। অবশেষে বলে দিলেন জিসান মাহমুদ, মায়ের নাম সামিরা, সাথে নীলের পিক দিয়ে দিলেন। এদিকে পরের দিন টিভিতে জিসান বিজ্ঞাপন দেখে চমকে ওঠে। তার নাম সামিরার নাম দেয়া, সাথে ছেলে অভ্র মাহমুদ নীল। তিনটা নাম যখন মিলে গিয়েছিল তার উপরে বাসা সিলেট। জিসানের মনে হলো নূরের বাসাও তো সিলেট। সবকিছু যখন মিলে যাচ্ছিল ঠিক তখনই স্ক্রিনে থাকা নাম্বারে কল দিলে নূরজাহান কল রিসিভ করলো। নূর বলল, কে বলছেন? জিসান বলল, নূর, আমি জিসান বলছি। নূর এবার চুপ করে গেল। জিসান বলল, হ্যালো। নূর বলল, জি, কোন জিসান ঠিক চিনতে পারছি না। ফোন কেটে দিতে যাবে তার আগে জিসান বলে উঠল, কেন করলে এমন, কেন কেড়ে নিলে আমার থেকে আমার ছেলে? নূরজাহান বলল, ও হ্যালো, সরি, রং নাম্বার, বলেই কেটে দিল। পরে বেশ কয়েকবার ফোন দিয়েছিল, কেউ ফোন রিসিভ করেনি। পরের দিন জিসান সিলেটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ফ্লাইটে চলে আসলো, তাই তেমন সময় লাগেনি। সকাল 10টার সময় জিসান দাঁড়িয়ে আছে নূরজাহানের বাড়ির দরজার সামনে। কলিং বেলে চাপ দিলে নূরজাহান বেগম এসে দরজা খুলে দিলেন। জিসানকে দেখে ঘাবড়ে গিয়েছেন। নূরজাহান বলল, ভেতরে আসুন। জিসান বাসার ভেতরে গেল। নূরজাহান বসতে দিয়ে পানি নিয়ে আসলেন। নূর বলল, বলো কি খাবে? জিসান বলল, তুমি ভালো করেই জানো আমি এখানে কেন এসেছি, তাই বলছি প্লিজ ফালতু কথা বন্ধ করো, আগে বলো আমার নীল কোথায়? নূর বলল, সরি, ঠিক বুঝলাম না, আপনার নীল মানে? আপনি নীলকে কোথায় পেলেন? জিসান বলল, তুমি জানো না নীল আমার কে? নীল আমার ছেলে। নূর বলল, ছিল, বাট এখন আর নেই, এখন নীল আমার ছেলে। তোমার কি লাগবে বলো আর চলে যাও। জিসান বলল, আমার নীলকে লাগবে, দিয়ে দাও, চলে যাব। নূর বলল, আপনার মাথায় কি কোনো কমন সেন্স নেই? সবই তো জানেন নীলকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর যদি নীলকে খুঁজে পাওয়া যায় তাহলে নীল তোমার সাথে যাবে না। জিসান বলল, আমার ছেলেকে আমার থেকে কেড়ে নিতে চাইছো? সরি, অলরেডি কেড়ে নিয়েছো, কিন্তু কেন কেন এমনটা করলে বলো? নূর বলল, আমি নীলকে কেড়ে নেইনি, মৃত্যুর আগে নীলের মা আমার কাছে নীলকে রেখে গিয়েছে, তোমাদের কারো ছায়াও যেন নীলের উপরে না পড়ে। কলিজার টুকরা বান্ধবীকে তো হারিয়ে ফেলেছি, কিন্তু ওর রেখে যাওয়া সম্পদ নীলকে হারাতে চাইনি। জিসান বলল, একবার আমাকে বলতে পারতে আমার ছেলে মরেনি, বেঁচে আছে, তাহলে হয়তো আমার জীবিত ছেলের মৃত্যুবার্ষিকী পালন করতাম না। নূর বলল, আপনার কি মনে হয় আমি আপনাকে বলবো আর আপনি আপনার পরিবারের কাউকে বলবেন না যে নীল বেঁচে আছে? ওরা কেউ জানলে আমার নীলকে আমার থেকে কেড়ে নিত, তাই বলিনি। জিসান বলল, কতদিন হলো খুঁজে পাওয়া যাচ্ছে না নীলকে? নূর বলল, আজকে 2 মাস 17 দিন, ফোন বন্ধ দেখাচ্ছে, মনে হয় রাগ অভিমান জমে আছে আমাদের উপরে। জিসান বলল, বাসা ছেড়ে চলে যাওয়ার কারণ কি ছিল? নূর বলল, ও বাসা ছেড়ে যায়নি, তাকে যেতে বাধ্য করা হয়েছে। জিসান বলল, ঠিক বুঝলাম না, ক্লিয়ার করে বলো। অতপর নূর জিসানকে শুরু থেকে শেষ অবধি সবকিছু বলে। জিসান চোখের কোণে জমে থাকা পানি চট করে মুছে নিল।
জিসান বলল, তোমার ভাবি কোথায়? নূর বলল, কেন, ওদের দিয়ে আপনি কি করবেন? জিসান বলল, যে মহিলার জন্য সবকিছু হয়েছে তাকে এই মুহূর্তে গুলি করে মারতে ইচ্ছে করছে। নূর বলল, আমি ওদের তিনজনকে তাড়িয়ে দিয়েছি। জিসান বলল, তিনজনকে তাড়িয়ে দিয়েছ মানে? তোমার মেয়ে কোথায়? নূর বলল, নীলুকেও ওদের সাথে দিয়েছি। জিসান বলল, সবকিছু শোনার পর মনে হলো এখানে নীলুর কোনো দোষ নেই, ও বাচ্চা মেয়ে। তোমার ভাবি যেভাবে নীলাকে বলেছে সে ঠিক সেভাবে করেছে। তোমার ভাবি হলেন পরিচালক, শাস্তি দিলে শুধু তাকে দিবে। নীলুকে বাসা থেকে বের করে দেওয়া ঠিক হয়নি। নীলু এখন কোথায় আছে? নূর বলল, শুনেছি ওরা এখন আমার চাচাতো বোনের বাসায় আছে, এখান থেকে 50 কিলো দূরে। জিসান বলল, আচ্ছা, নীলের কোনো বন্ধু আছে? নূর বলল, হ্যাঁ আছে দুইজন, ওদের কাছে কোনো খবর পাওয়া যায়নি। নীলের সাথে ওদের কোনো যোগাযোগ নেই, কিভাবেই বা থাকবে, সিম পাল্টে ফেলেছে। জিসান বলল, আচ্ছা, ওর গার্লফ্রেন্ড আছে? নূর বলল, হ্যাঁ ছিল তো, মাঝে মধ্যে বাসায় নিয়ে আসতো। মেয়েটার নাম মনে হয় নিশিতা, এর চেয়ে বেশি কিছু আমি জানি না, তবে নীলুর সাথে সবকিছু শেয়ার করত। জিসান বলল, নিশিতার বাসা কোথায় জানো? নূর বলল, না, ওসব কিছু জিজ্ঞেস করা হয়নি, নীলু বলতে পারবে, কিন্তু ও তো এখন বাসায় নেই। জিসান বলল, আমার সাথে চলো। নূর বলল, কোথায় যাব? জিসান বলল, নীলুর কাছে যাব, ওর থেকে নিশিতার সম্পর্কে সব জানতে হবে। নূর বলল, কিন্তু নিশিতার সম্পর্কে জেনে আমরা কি করব? জিসান বলল, নিশিতা যদি সত্যি নীলকে ভালোবেসে থাকে তাহলে নিশিতার সাথে নীলের কথা হয়, এর মাধ্যমে নীলকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে পারবো। নূরজাহান বলল, ওদের কাছে আমি যেতে পারবো না, তবে ফোন করে সব জেনে নিতে পারি, নাম্বার নাও আর কথা বলো। এরপর নূরজাহান জিসানকে নাম্বার দেয়। একবার দুইবার কল রিং হওয়ার পর নীলু ফোন রিসিভ করলো। জিসান বলল, তুমি কি নীলা বলছো? নীলা বলল, জি, কিন্তু আপনি কে? জিসান বলল, আমি নীলের বাবা। আচ্ছা, নীলের গার্লফ্রেন্ড নিশিতার ঠিকানা দেবে? নীলা বলল, হুম, মেসেজ করে দিচ্ছি। জিসান বলল, আচ্ছা, নীল কি সত্যি নিশিতাকে ভালোবাসতো নাকি ওরা শুধু বন্ধু ছিল? নীলা বলল, কি বলছেন, 4 বছরের রিলেশন ওদের, ভাইয়া নিশিতা আপুকে পাগলের মতো ভালোবাসে। জিসান বলল, ঠিক আছে, তুমি তাড়াতাড়ি ঠিকানা দাও, আর হ্যাঁ, কালকের ভেতরে বাসায় চলে আসবে। নীলা বলল, কিন্তু আঙ্কেল, আম্মু? জিসান বলল, তোমার আম্মু কিছু বলবে না, আমি আছি। জিসান ফোন কেটে বাইরে চলে আসে, সাথে নূরও এসেছে। বাইরে এসে দেখে জিসান একা আসেনি, আরও দুইটা গাড়ি, সব মিলিয়ে 10 জন মানুষ এসেছেন। নূর বলল, ওনারা এতক্ষণ বাইরে কেন দাঁড়িয়েছিলেন? জিসান কোনো কথা বলল না। নীলার দেওয়া ঠিকানায় পৌঁছে সবাই ওদের বাসার ভেতরে ঢুকে পড়ল। এদিকে কাজের মেয়েটা চেঁচামেচি শুরু করে দিয়েছে। দরজা খোলার পরপরই সবাই কিছু না বলেই ঢুকে পড়ে। চেঁচামেচি শুনে নিশিতার বাবা আর ভাই চলে আসে। নিশিতার ভাই রানা বলল, এই মিস্টার, কারা আপনারা? অভদ্রের মতো কিছু না বলেই বাসায় ঢুকে পড়লেন। জিসান নিশিতার বাবাকে উদ্দেশ্য করে বলল, আপনার মেয়ে নিশিতা কোথায়? নিশিতার বাবা বলল, আমার মেয়েকে কেন খুঁজছেন, কি করেছে আমার মেয়ে? নূর বলল, কিছু করেনি, আমরা আপনার মেয়েকে দেখতে এসেছি, প্লিজ একটু ডেকে নিয়ে আসুন। রানা বলল, কিন্তু কেন?
জিসানের পেছনে থাকা একটা বডিগার্ড বলল, এই মিয়া বেশি কথা বলেন কেন? ম্যাডাম যা বলছেন তাই করুন, ডেকে নিয়ে আসুন আপনার বোনকে। কেউ ডাকা লাগেনি, তার আগেই নিশিতা বাহিরে চলে আসে। জিসান নিশিতার কাছে গিয়ে বলে, নীলের সাথে তোমার কথা হয়? নিশিতা বলল, কে নীল? আমি কোনো নীলকে চিনি না। নূরজাহান বলল, দেখো মিথ্যা বলো না, আমি জানি তোমরা একে অপরকে ভালোবাসো, বেশ কয়েকবার আমার বাসায় গিয়েছিলে, কি হলো মনে পড়ছে না? এত তাড়াতাড়ি ভুলে গেলে? রানা বলল, নিশিতা কি বলছে ওনারা? রানা অনেকটা রেগে আছে। জিসান বলল, দেখো মা, তুমি ভয় পেও না, আমরা থাকা অবস্থায় তোমার কেউ কিছু করতে পারবে না, তুমি শুধু নীলের নাম্বার আমাকে দাও, আর সত্যি যদি তোমরা একে অপরকে ভালোবাসো তাহলে আমি নিজে তোমাদের বিয়ে দিব। নিশিতা বলল, কালকে কথা হয়েছিল। এরপর নিশিতা জিসানকে নীলের নাম্বার দেয়। নীল কলেজ শেষে বিকেলে চলে যায় তনু আর তুবাকে নিয়ে আসতে। কিছুক্ষণ পর একসাথে দুইজন আসে। তুবা এখন সামনে এসে নীলের পাশে বসে আছে আর তনু পেছনে বসে আছে। গাড়ি চলতে লাগলো। নীলের সেই আগের মতোই মুড অফ, চুপচাপ গাড়ি চালাচ্ছে। এদিকে পেছনে বসে থাকা তনু কথা বলার চেষ্টা করছে, কিন্তু কেন জানি কথাগুলো গলা অবধি এসে আটকে আছে। তুবা বলল, ভাইয়া সবসময় মুড অফ করে রাখো কেন? আমার কিন্তু এসব ভালো লাগে না। নীল মুচকি হেসে বলল, কি বলো, সত্যি কি আমি মুড অফ করে রাখি? তুবা রাগ দেখিয়ে বলল, হয়েছে, আর হিহি করতে হবে না, সারাক্ষণ মন খারাপ করে বসে থাকো, এখন হাসছে, আর কোনোদিন মন খারাপ করলে চাকরি থাকবে না বলে দিলাম। তুবার কথা শুনে তনু আর নীল একসাথে হেসে উঠল। তুবা বলল, হাসতে হবে না, যেটা বলেছি সেটা করে দেখাবো। নীল বলল, ওকে সরি আপু, আমার ভুল হয়ে গিয়েছে। ওকে? তুবা বলল, হুম ঠিক আছে। রাত 11টা। নীল আর রিফাত ছাদে বসে আছে। তখনই একটা অচেনা নাম্বার থেকে মেসেজ আসলো, জেগে আছো? থাকলে একটা রিপ্লাই দিও। নীল কয়েক মিনিট চিন্তা করে রিপ্লাই দিল, কে আপনি? ঠিক চিনলাম না। অপর পাশ থেকে মেসেজ আসলো, কল দাও, এরপরে সব বলছি। নীল কল দিলে ফোন রিসিভ হয়। নীল বলল, হ্যালো, কে বলছেন? ওপাশে কোনো উত্তর নেই, চুপ করে আছে। নীল বলল, হ্যালো, কথা বলুন, না হলে ফোন রাখছি। মেয়ের কণ্ঠে কেউ বলল, জি বলুন। নীল বলল, আমি কি বলবো, মেসেজ তো আপনি করলেন, আবার বললেন ফোন দিতে। মেয়েটা বলল, ঘুম আসছিল না তাই কল দিলাম, কি করছো? নীলের কণ্ঠটা চেনা চেনা লাগছে, এটা তনু নয় তো? তবুও শিওর হওয়ার জন্য বলল, আপনার পরিচয় দিন, না হলে ফোন রাখুন। মেয়েটা বলল, আরে আমি তনু। নীল বলল, আরে তনু আপু, কিছু বলবেন? রিফাত বলল, কি রে, কার সাথে কথা বলছিস? অপর সাইড থেকে তনু বলল, না মানে ঘুম আসছিল না তাই কল দিলাম, কথা বলা যাবে? নীল বলল, জি আপু বলুন, কি বলবেন, আমি শুনছি। রিফাত বলল, কার সাথে কথা বলছিস? নীল বলল, হুজুরের মেয়ে জান্নাত। তনু বলল, এই আপনি কথায় কথায় আমাকে আপু ডাকছেন কেন? আমি কি আপনার থেকে বয়সে বড় নাকি? নীল বলল, আমার মনে হয় আপনি বড় হবেন, কারণ আপনি একজন টিচার। তনু বলল, হ্যাঁ টিচার, আমি তো ক্লাস 4 আর 5-এর ছাত্র পড়াই, তাছাড়া আমার পড়াশোনা এখনো শেষ হয়নি। নীল বলল, আচ্ছা আপু, তাহলে কি বলে ডাকবো? তনু বলল, আবারও আপু বলেন কেন? আচ্ছা আপনার সাথে কিছু কথা ছিল, কথাগুলো শোনার পর রাগ করবেন না তো? নীল বলল, জি বলুন, কি বলবেন? তনু বলল, আজকে নয় কালকে বলবো, 7টার সময় চলে আসবে। নীল পরের দিন সকাল সকাল তনুর কথা অনুযায়ী ওদের বাসায় চলে আসলো। তনু আজকে তুবাকে আসতে দেয়নি, বলেছে আজকে নাকি তুবার ক্লাস হবে না। ওর মা জানতে চাইলে বলল আজকে সকালে যেতে হবে, কারণ মিটিং আছে।
গাড়ি চলছে আপন গতিতে। আজকে তনু নীলের পাশে এসে বসেছে। নীল বলল, আচ্ছা আপু, আপনি আমাকে কিছু বলতে চেয়েছিলেন। তনু বলল, হুম বলবো, তার আগে এটা বলো, কথাগুলো শোনার পর যদি তোমার ভালো না লাগে তাহলে সবকিছু এখানেই ভুলে যাবে, বাহিরের কেউ যেন জানতে না পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ki Amar Ashol Poricoy গল্পের 6 নাম্বার পর্ব এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।